হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো মাছের মাথা দিয়ে আলু তরকারির একটা রেসিপি। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তার মধ্যে তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে এভাবে আমি লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে আলুটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। আলুটা আমার হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নেব। সব তুলে নিয়ে চলে এসেছি। চুলাতে আমি বসিয়ে দিয়েছি প্যান। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আমাদের সবার বাসায়ই কিন্তু মাছের মাথা ফেলানো থাকে। এভাবে মাছের মাথা দিয়ে আপনারা তৈরি করে খেতে পারেন মজাদার আলুর তরকারি। একবার হলেও ট্রাই করে দেখবেন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা আর পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে আমি মিলিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও একটু কম লবণ আর হাফ চামচেরও একটু কম ধনিয়ার গুঁড়ো। আমি যেহেতু আলু ভাজাতে লবণ দিয়েছিলাম, আলু ভাজতেছিলাম তখন, সেজন্য লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব যতক্ষণ না আমার মশলার গন্ধটা থাকে। আমি এখানে মাছের মাথাগুলোকে এভাবে কেটে আলাদা করে নিয়েছি, ধুয়ে সুন্দর পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন মশলার মধ্যে। মাছের মাথাগুলোকেও আমি মশলা একটু কষিয়ে নিব। এটা যেহেতু পাঙাশ মাছের মাথা ছিল সেজন্য আমি আর তেলে ভাজিনি। আপনারা চাইলে মাথাটাকে তেলেও ভেজে নিতে পারেন। মাথাগুলো আমার নেড়ে চেড়ে কষানো হয়ে গিয়েছে।
এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও আমি এই মাথার সাথে 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। আলুটা আমার যেহেতু ভাজা ছিল সেই জন্য এটা বুঝে পানি দিতে হবে। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা হতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, যেহেতু আলুটা আমার আগে থেকেই ভাজা ছিল। অপেক্ষা করব সম্পূর্ণ এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আমি আবারও এটাকে একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিলে তরকারির ফ্লেভারটাই একটা অন্যরকম লাগে আর খেতেও দারুণ মজাদার হয়। আমি আবারও সব কিছু ভালোভাবে নেড়ে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে আলু তরকারি রেডি। কতটা দেখতে লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, এটা খেতে হয়েছিল মাশাআল্লাহ দারুণ মজাদার। আপনারা এভাবে বাসাতে তৈরি করে খেতে পারেন মাছের মাথা দিয়ে এভাবে আলুর তরকারি। আমাদের বাসায় সবারই এভাবে মাছের মাথা পড়ে থাকে। এই ফেলে রাখা মাছের মাথা দিয়ে এভাবে মজাদার তরকারি বাসাতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।